এই যে আমাদের ট্র্যাক রয়েছে যেখানে অর্গান যে অর্গানস রয়েছে সে মাল্টিপাল হচ্ছে, খুব বেশি বেড়ে যাচ্ছে। কিছু অর্গানিজম রয়েছে যেটা কিন্তু আমাদের শরীরে পাওয়া যায়, যে কিন্তু নর্মাল জায়গায় থাকলে কোনো প্রবলেম হয় না, কিন্তু যখনই ওই জায়গাটা চেঞ্জ হয়ে গেলে তখন কিন্তু এই আমাদের খুব বেশি সমস্যা দেখা যায়।
আচ্ছা।
আমরা দেখি যে ইউটিআইতে আমরা খুব কমনলি অনেক কিছু অর্গানিজমে ই কোলাই, ক্লেবসিয়েলা, প্রোটিয়াস বা স্ট্রেপ্টোকোকাস বলে কিছু অর্গানিজম আমরা পাই, কিন্তু ই কোলাই হচ্ছে সবথেকে বেশি।
আচ্ছা। আচ্ছা।
সেভেন্টি পার্সেন্ট কেসেসে আমরা ই কোলাই সবথেকে বেশি দেখি। কারণ একটা রয়েছে, ই কোলাই আমাদের ইন্টেস্টাইনে অলরেডি অ্যাভেলেবল রয়েছে, এটা আমাদের গুড ব্যাকটেরিয়া হিসাবে দেখা যায়, আমাদের অনেক সময় হজমে আমাদের আমাদের সাহায্য করে।
হুম
কিন্তু এটা যখনই এই জায়গাটা চেঞ্জ হয়ে যায় কোনো কারণের জন্য, আমাদের ব্লাড থ্রু বা লিমফ্যাটিক সিস্টেমের থ্রু আমাদের যখন ইউরিনারি সিস্টেমে চলে আসে, তখন আমাদের ইউরিনটাকে প্রচুর বার্নিং সেন্সেশন বা ইউরিন প্রপারলি হচ্ছে না বা পেইনফুল ইউরিন, এইসব সমস্যাগুলো দেখা যায়।
হুম হুম হুম
এটাই হচ্ছে ইউটিআই। ইউটিআইটা বেসিক্যালি আমাদের কিছু কিডনি, ইউরিথ্রা, ব্ল্যাডার অ্যান্ড ইউরিথ্রা, এটা চারটে পার্ট রয়েছে যেখানে কিন্তু যে কোনো জায়গায় ইনফেকশন হলে আমরা ইউটিআই বলি।
আচ্ছা, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই প্রবলেমটা মানে শুরু হয় ঠিক কি থেকে, মানে কি কি কারণে আমার ইউটিআই সমস্যা হতে পারে?
কারণ তো অনেক কিছু রয়েছে। কারণে যেমন দেখা যায় সবথেকে বেশি এটা ইউটিআই আমাদের ফিমেলদের বেশি হয়, মহিলাদের সবথেকে বেশি।
হুম।
কারণ অ্যাকচুয়ালি ইউরিথ্রা ছোটো থাকার জন্য, লেন্থে ছোটো থাকার জন্য দেখা যায় যে মহিলা সবথেকে বেশি এর থেকে আক্রান্ত হয়।
আচ্ছা। হুম
সেকেন্ড কজটা হচ্ছে মেনোপজ।
হুম
আফটার মেনোপজ যখন ইস্ট্রোজেন কমে যায় তখন এই ইউটিআই হওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে যায়। তারপর হচ্ছে যে আমাদের ইউরিনারি ট্র্যাক যেটা রয়েছে সেখানে কোনো অ্যাবনর্মালিটিস থাকার জন্য আমাদের ইউটিআই হওয়ার চান্সেস বেড়ে যায়। কোনো স্ট্রিকচার আছে, কোনো অবস্ট্রাকশন রয়েছে, কিডনি স্টোন হয়ে গেছে আমাদের, তখন দেখা যায় যে আমাদের ইউটিআই হওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো এইসব কিছু কারণ রয়েছে। প্লাস যারা ক্যাথিটার ইউজ করে তাদের কিন্তু ইউটিআই হওয়ার চান্সেস বেশি রয়েছে।
হুম হুম
তো এইসব কিছু কারণ রয়েছে যেটা কিন্তু আমরা দেখতে পারি যে পেশেন্ট ইউটিআই থেকে সাফার হতে পারে।
আচ্ছা, একটা এজের পর আপনি যেমনটা বলছেন যে মেনোপজ হওয়ার পরে অনেকাংশে সমস্যা বেড়ে যায়, তো অনেকাংশে আমরা দেখি যে একটা এজের পর বা একটা সার্টেন এজের পর ইউরিন পাস হতে সমস্যা হচ্ছে বা এই পেইনফুল ইউরিনের কথা আপনি বলছেন, সেক্ষেত্রেও কি এই ইউরিনারি ট্র্যাক ইনফেকশনই হয়ে থাকে, মানে অন্যতম একটা কারণ?
হুম হুম হ্যাঁ, সিমটমস বলতে পারেন আপনি।
আচ্ছা।
যেমন যে আমাদের ইউটিআইতে আমরা দেখি কিডনিতে যখন আমাদের সমস্যা হয় তো আমরা বলি অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস।
হুম।
যখন আমরা দেখি ব্ল্যাডারে কিছু হচ্ছে তো আমরা বলি সিস্টাইটিস বলি আমরা। ইউরিথ্রাতে কিছু হচ্ছে ইউরাইট ইউরাইটিস বলি আমরা।
আচ্ছা।
তো পার্ট যেটা পার্ট হচ্ছে যে জায়গায় যে পার্টে ইনফেকশন হচ্ছে সেই পার্টে আমরা নামটা দিচ্ছি।
হ্যাঁ। ও।
তো সিমটমস সব জায়গায় কিন্তু আলাদা রয়েছে, যে কিন্তু রিলেটেড ইউরিনে রয়েছে।
হুম।
ইউরিনে যে সিমটমসগুলো আমরা দেখতে পারি, যে সিমটমস আমরা ডিসকাস করে নিই যেটা সবথেকে ভালো হবে কি যারা ইউটিআই পেশেন্ট তারা দেখতে পারে, বুঝতে পারে যে ইউরিনে কালারেশন চেঞ্জ হচ্ছে, আমাদের ক্লাউডি ইউরিন হচ্ছে, ইউরিন রেড হচ্ছে, হ্যাঁ, তারপর হচ্ছে পিঙ্ক কালারে হচ্ছে, কোলা কালারে হচ্ছে ইউরিন।
আচ্ছা আচ্ছা। হুম
তারপর হচ্ছে ইউরিন করে দেওয়ার পরও কিন্তু মনে হচ্ছে যে আর একটু হলে খুব ভালো হতো।
হুম
বা ইউরিন যখন করছে অল্প অল্প সবসময় হয়ে যাচ্ছে, ক্লিয়ার কিন্তু হচ্ছে না, বা প্রচুর স্মেল, প্রচুর ফাউল স্মেল সেখান থেকে আসছে।
হুম ক্লিয়ার হচ্ছে না।
তারপর দেখা যাচ্ছে যে পেশেন্টে যে ইউরিন করছে, ইউরিন করার সময় প্রচুর বার্নিং সেন্সেশন হচ্ছে, ইউরিন যখন পাচ্ছে মনে হচ্ছে যে এক্ষুনি গেলে আমার একটু ইউরিন হয়ে যাবে, কিন্তু হচ্ছে না, প্রচুর স্ট্রং একটা ফিলিং আসছে যে গেলে আমার ইউরিন হয়ে যাবে, কিন্তু ইউরিন হচ্ছে না।
আচ্ছা, কিন্তু হচ্ছে না, এক্স্যাক্ট।
এইসব সিমটমস দেখার পর কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে যেটা করার পর আমরা জানতে পারবো যে কোন মাইক্রো অর্গানিজমে ওখানে ইফেক্টেড হয়েছে বা কী কী কারণের জন্য পেশেন্ট UTI থেকে সাফার করছে।
হুম আচ্ছা।